আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের চ্যাপ্টার 3, ওয়েসিওয়া ঝাংসু, অবস্থান এবং স্থান। ওয়েসি হলো অবস্থান, ওয়া হলো এবং, ঝাংসু হলো স্থান। ওয়েসি ওয়া ঝাংসু, অবস্থান এবং স্থান। সিমদেগা এর অর্থ হলো বিছানা। সিমদেগা এর অর্থ হলো বিছানা। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। নে এর অর্থ হলো হ্যাঁ। নে এর অর্থ হলো হ্যাঁ। নে এর অর্থ হলো হ্যাঁ। সিমদেগা এর অর্থ হলো বিছানা। সিমদেগা এর অর্থ হলো বিছানা। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ওজ্জাংদ এর অর্থ হলো আলমারিও। ওজ্জাংদ এর অর্থ হলো আলমারিও। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। আনিয় এর অর্থ হলো না। আনিয় এর অর্থ হলো না। ওজ্জাংউন এর অর্থ হলো আলমারি। ওজ্জাংউন এর অর্থ হলো আলমারি। অপসয় এর অর্থ হলো নেই। অপসয় এর অর্থ হলো নেই। সোফাগা এর অর্থ হলো সোফা। সোফাগা এর অর্থ হলো সোফা। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। নিচ্ছানান এর অর্থ হলো নিচ্ছানান। নিচ্ছানান এর অর্থ হলো নিচ্ছানান। শিনুন এর অর্থ হলো মহোদয়। শিনুন এর অর্থ হলো মহোদয়। ওদিয়ে এর অর্থ হলো কোথায়। ওদিয়ে এর অর্থ হলো কোথায়। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। শিকতাংয়ে এর অর্থ হলো রেস্টুরেন্টে। শিকতাংয়ে এর অর্থ হলো রেস্টুরেন্টে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছেন। আজিজা এর অর্থ হলো আজিজা। আজিজা এর অর্থ হলো আজিজা। সিদ এর অর্থ হলো মহাশয় অথবা সহ। সিদ এর অর্থ হলো মহাশয় অথবা সহ। শিকতাংয়ে এর অর্থ হলো রেস্টুরেন্টে। শিকতাংয়ে এর অর্থ হলো রেস্টুরেন্টে। ইচ্ছয় এর অর্থ হলো আছেন।
ইচ্ছয় এর অর্থ হলো আছেন। আনিয় এর অর্থ হলো না। আনিয় এর অর্থ হলো না। আজিজা এর অর্থ হলো আজিজা। আজিজা এর অর্থ হলো আজিজা। শিনুন এর অর্থ হলো মহাশয়। শিনুন এর অর্থ হলো মহাশয়। মিয়ং শিরে এর অর্থ হলো বিউটি পার্লারে। মিয়ং শিরে এর অর্থ হলো বিউটি পার্লারে। ইচ্ছয় এর অর্থ হলো আছেন। ইচ্ছয় এর অর্থ হলো আছেন। হানখেই থকবিয়ল শি সউল এটি বিশেষ নগরী সিউল। হানখেই থকবিয়ল শি সউল এটি বিশেষ নগরী সিউল। হানখেই থকবিয়ল ঝাঁসি শি সেজং একটি বিশেষ স্বায়ত্তশাসিত নগরী সেজং। হানখেই থকবিয়ল ঝাঁসি শি সেজং এটি বিশেষ স্বায়ত্তশাসিত নগরী সেজং। সুদখনুল রাজধানী অঞ্চল। সুদখনুল রাজধানী অঞ্চল। ইরুমিও এর অর্থ হলো গঠন করে। ইরুমিও এর অর্থ হলো গঠন করে। ই ঝিয়ক এনুন এই অঞ্চলে। ই ঝিয়ক এনুন এই অঞ্চলে। 50% খা ননন এর অর্থ হলো 50%-এর বেশি। 50% খা ননন এর অর্থ হলো 50%-এর বেশি। হাঙ্গুক সারামদুরি দক্ষিণ কোরিয়ার মানুষ। হাঙ্গুক সারামদুরি দক্ষিণ কোরিয়ার মানুষ। খজু হামনিদা বাস করে। খজু হামনিদা বাস করে। ইনসনুন ইনসন। ইনসনুন ইনসন। থেহান মিনগুগি এর অর্থ হলো দক্ষিণ কোরিয়ায়। থেহান মিনগুগি এর অর্থ হলো দক্ষিণ কোরিয়ায়। খনমুন ওরস এর অর্থ হলো গেটওয়ে হিসেবে। খনমুন ওরস এর অর্থ হলো গেটওয়ে হিসেবে। ইনসন খুকজে খংহাংগোয়া ইনসন আন্তর্জাতিক বিমানবন্দর। ইনসন খোকজে খংহাংগোয়া এর অর্থ হলো ইনসন আন্তর্জাতিক বিমানবন্দর। ইনসন খোকজে খংহাংগোয়া এর অর্থ হলো ইনসন আন্তর্জাতিক বিমানবন্দর। ইনসন হাং ই এর অর্থ হলো ইনসন বন্দর। ইনসন হাং ই এর অর্থ হলো ইনসন বন্দর। ওয়েসিএ ইৎসুমনিদা অবস্থান করছে।
ওয়েসিয়ে ইৎসুমনিদা এর অর্থ হলো অবস্থান করছে। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং, ঝংবু হলো তথ্য। সংস্কৃতি এবং তথ্য। ইয়সত খেই খংয়কশি ইনসন থেজন ফুসান উলসান দেখং থেগু খংজু। এর অর্থ হলো ছয়টি বৃহৎ শহর ইনসন, দেজিয়ন, পুসান, উলসান, দেগু, খাঙ্গু। ইয়সত খেই খংয়কশি ইনসন থেজন ফুসান উলসান থেগু খংজু। ছয়টি বৃহৎ শহর ইনসন, দেজিয়ন, ফুসান, উলসান, দেগুং, গাঙ্গু। সৌলুন সিউল, সৌলুন সিউল। 한국에서 দক্ষিণ কোরিয়াতে, 한국에서 দক্ষিণ কোরিয়াতে। খাজাং এর অর্থ হলো সবচেয়ে, খাজাং এর অর্থ হলো সবচেয়ে। খন এর অর্থ হলো বড়, খন এর অর্থ হলো বড়। থসিরো এর অর্থ হলো শহর হিসেবে, থসিরো এর অর্থ হলো শহর হিসেবে। ঝংসি এর অর্থ হলো রাজনীতি, ঝংসি এর অর্থ হলো রাজনীতি। খ্যংজে এর অর্থ হলো অর্থনীতি, খ্যংজে এর অর্থ হলো অর্থনীতি। মনহোয়াই এর অর্থ হলো সংস্কৃতি, মনহোয়াই এর অর্থ হলো সংস্কৃতি। ঝংসিমজি ইমনিদা কেন্দ্র, ঝংসিমজি ইমনিদা এর অর্থ হলো কেন্দ্র। ঝুবিয়নি এর অর্থ হলো আশেপাশে, ঝুবিয়নি এর অর্থ হলো আশেপাশে। ইনসন এর অর্থ হলো ইনছন, ইনসন এর অর্থ হলো ইনছন। খিয়ংকিদ ওয়া খিয়ংকিদ এবং, খিয়ংকিদ ওয়া খিয়ংকিদ এবং। হামকে এর অর্থ হলো একসাথে, হামকে এর অর্থ হলো একসাথে। হানফিয়ন এর অর্থ হলো অন্যদিকে, হানফিয়ন এর অর্থ হলো অন্যদিকে। সেজং থকবিয়ল ঝাঁসিসি সিজন স্পেশাল সিটি, সেজং থকবিয়ল ঝাঁসিসি সিজন স্পেশাল সিটি। নন এর অর্থ হলো হলো, নন এর অর্থ হলো হলো। ইসন শিব ইনিয়নে 2012 সালে, ইসন শিব ইনিয়নে 2012 সালে।
হ্যাংজং এর অর্থ হলো প্রশাসনিক। হ্যাংজং এর অর্থ হলো প্রশাসনিক। হিওয়ল জগর সঠিকভাবে। হিওয়ল জগর সঠিকভাবে। মান্দুরজিন তৈরি করা। মান্দুরজিন এর অর্থ হলো তৈরি করা। হ্যাংজং ঝংসিম ফোখাব দোষী এর অর্থ হলো প্রশাসনিক কেন্দ্রীয় একত্রিত শহর। হ্যাংজং ঝংসিম ফোকহাব দোষী এর অর্থ হলো প্রশাসনিক কেন্দ্রীয় একত্রিত শহর। হিয়কবু শিক্ষা মন্ত্রণালয়। হিয়কবু এর অর্থ হলো শিক্ষা মন্ত্রণালয়। হয়ং নদংবু এর অর্থ হলো অফিস সহ। হয়ং নদংবু এর অর্থ হলো অফিস সহ। থারুন এর অর্থ হলো অন্যান্য। থারুন এর অর্থ হলো অন্যান্য। থ্যাবুবুনি এর অর্থ হলো অধিকাংশ। থ্যাবুবুনি এর অর্থ হলো অধিকাংশ। ঝংবু এর অর্থ হলো সরকারি। ঝংবু এর অর্থ হলো সরকারি। ফুসো এর অর্থ হলো দপ্তর। ফুসো এর অর্থ হলো দপ্তর। খা এর অর্থ হলো গুলো। খা এর অর্থ হলো গুলো। ওয়েসিএ এর অর্থ হলো অবস্থান করছে। ওয়েসিএ এর অর্থ হলো অবস্থান করছে। ইৎসুম নিদা এর অর্থ হলো এটি। ইৎসুম নিদা এর অর্থ হলো এটি। ইনগুনেনুন এদের আশেপাশে। ইনগুনেনুন এর অর্থ হলো এর আশেপাশে। ইনগুনেনুন এর অর্থ হলো এদের আশেপাশে। ইনগুনেনুন এর অর্থ হলো এদের আশেপাশে। খ্যংবুসন এর অর্থ হলো প্রধান রেল শহর। খ্যংবুসন এর অর্থ হলো প্রধান রেল শহর। হোনামসন এর অর্থ হলো হনাম রেলপথ। হোনামসন এর অর্থ হলো হনাম রেলপথ। ঝিগানানুন এর অর্থ হলো যাওয়া একসাথে। ঝিনা গানুন এর অর্থ হলো যাওয়া একসাথে। ঝিনা গানুন এর অর্থ হলো যাওয়া একসাথে। হিয়থং এর অর্থ হলো পরিবহন। হিয়থং এর অর্থ হলো পরিবহন। খোয়া হাগিয়ে এর অর্থ হলো গবেষণা। খোয়া হাগিয়ে এর অর্থ হলো গবেষণা। ঝংসিমজি এর অর্থ হলো গবেষণার স্থান। ঝংসিমজি এর অর্থ হলো গবেষণার স্থান। ঝংসিমজি এর অর্থ হলো গবেষণার স্থান। থেজন এর অর্থ হলো দেজন। থেজন এর অর্থ হলো দেজন। ইৎসুম নিদা এর অর্থ হলো এটি। ইৎসুম নিদা এর অর্থ হলো এটি।
মনহোয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া ওয়া এবং ঝংবু সংস্কৃতি এবং তথ্য। ইনগুনেনুন এর পাশেই। ইনগুনেনুন এর পাশেই। ঝাদংছা এর অর্থ হলো গাড়ি। ঝাদংছা এর অর্থ হলো গাড়ি। ঝুসন এর অর্থ হলো শিপ বিল্ডিং। ঝুসন এর অর্থ হলো শিপ বিল্ডিং। ঝোংওয়াহাক এর অর্থ হলো বৃহত্তম রসায়ন। ঝোংওয়াহাক এর অর্থ হলো বৃহত্তম রসায়ন। সানব ই এর অর্থ হলো শিল্প। সানব ই এর অর্থ হলো শিল্প। ফালদাল হান এর অর্থ হলো বিকশিত। ফালদাল হান এর অর্থ হলো বিকশিত। খংঅব এর অর্থ হলো শিল্প। খংঅব এর অর্থ হলো শিল্প। থসি এর অর্থ হলো শহর। থসি এর অর্থ হলো শহর। উলসানি এর অর্থ হলো উলসান রয়েছে। উলসানি এর অর্থ উলসান রয়েছে। ইতসুম নিদা এর অর্থ হলো আছে। ইতসুম নিদা এর অর্থ হলো রয়েছে। ইতসুম নিদা এর অর্থ হলো রয়েছে। মুনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মুনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। ই এর অর্থ হলো এটি। ই এর অর্থ হলো এটি। ওয়েদ ছাড়াও। ওয়েদ এছাড়াও। ওয়েদ এর অর্থ হলো ছাড়াও। ফুসানুন বুসান হল। ফুসানুন এর অর্থ হলো বুসান হল। হাঙ্গুগেস এর অর্থ দক্ষিণ কোরিয়া। হাঙ্গুগেস এর অর্থ হলো দক্ষিণ কোরিয়া। থুভত চের এর অর্থ হলো দ্বিতীয়। থুফত চের এর অর্থ হলো দ্বিতীয়। খন এর অর্থ হলো বড়। খন এর অর্থ হলো বড়। থসির এর অর্থ হলো শহর হিসেবে। থসির এর অর্থ হলো শহর হিসেবে। সেগে জগিন এর অর্থ হলো বিশ্ব জুড়ে। সেগে জগিন এর অর্থ হলো পৃথিবী জুড়ে। সেগে জগিন এর অর্থ পৃথিবী জুড়ে। কিয়মই এর অর্থ হলো আকারে। কিয়মই এর অর্থ হলো আকারে। ফুসান হাঙি এর অর্থ হলো বুসান বন্দরে। ফুসান হাঙি এর অর্থ হলো বুসান বন্দর। ফুসান হাঙি এর অর্থ হলো বুসান বন্দর।
ওমিও এর অর্থ হলো এবং রয়েছে। ওমিও এর অর্থ হলো এবং রয়েছে। আরুম তাউন এর অর্থ হলো সুন্দর। আরুম তাউন এর অর্থ হলো সুন্দর। হ্যাবিয়ন ই এর অর্থ হলো সৈকত রয়েছে। হ্যাবিয়ন ই এর অর্থ হলো সৈকত রয়েছে। ইচ্ছা এর অর্থ হলো রয়েছে। ইচ্ছা এর অর্থ হলো রয়েছে। মানুন এর অর্থ হলো অনেক। মানুন এর অর্থ হলো অনেক। খনগং খ্যাকদুরি পর্যটকরা। খনগং খ্যাকদুরি পর্যটকরা। ফাংমুন হামনিদা পরিদর্শন করেন। ফাংমুন হামনিদা পরিদর্শন করেন। ওয়েদ এর অর্থ হলো ছাড়াও। ওয়েদ এর অর্থ হলো ছাড়াও। হানগুগি এর অর্থ হলো দক্ষিণ কোরিয়ায়। হানগুগি এর অর্থ হলো দক্ষিণ কোরিয়ায়। নামদং চগিন দক্ষিণ পূর্বের। নামদং চগিন দক্ষিণ পূর্বের। খ্যংসাংদ খ্যংসাংদ প্রদেশ। খ্যংসাংদ এর অর্থ হলো খ্যংসাংদ প্রদেশ। ঝেবাং এনুন এর অর্থ হলো অঞ্চলে। ঝেবাং এনুন এর অর্থ হলো অঞ্চলে। সমিয় এর অর্থ হলো বস্ত্র। সমিয় এর অর্থ হলো বস্ত্র। সানবি এর অর্থ হলো শিল্পের। সানবি এর অর্থ হলো শিল্পের। থুসিন এর অর্থ হলো শহর হিসেবে। থুসিন এর অর্থ হলো শহর হিসেবে। থেগুগা এর অর্থ হলো থেগুক রয়েছে। থেগুগা এর অর্থ হলো থেগু রয়েছে। ঈদগো এর অর্থ হলো রয়েছে। ঈদগো এর অর্থ হলো রয়েছে। নামসং চগি এর অর্থ হলো দক্ষিণ পূর্বে। নাম স চগি এর অর্থ হলো দক্ষিণ পূর্বে। নাম স চগি এর অর্থ হলো দক্ষিণ পূর্বে। ঝল্লাদো এর অর্থ হলো ঝল্লা প্রদেশ। ঝল্লাদো এর অর্থ হলো ঝল্লা প্রদেশ। ঝেবাং এনুন এর অর্থ হলো অঞ্চলে। ঝেবাং এনুন এর অর্থ হলো অঞ্চলে। মুন হোয়া ওয়া সংস্কৃতি এবং। মুন হোয়া ওয়া সংস্কৃতি এবং। এসুরি এর অর্থ হলো শিল্পের। এসুরি এর অর্থ হলো শিল্পের। থুসিন এর অর্থ হলো শহর হিসেবে। থুসিন এর অর্থ হলো শহর হিসেবে।
খংযোগা এর অর্থ হলো কংজু রয়েছে। খংযোগা এর অর্থ হলো কংজু রয়েছে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।